Hi friends, welcome back to Torsa and Trisha. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মহালয়া, তো আপনাদের সবাইকে জানাই মহালয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। তো যাই হোক, আজকে মায়ের চক্ষুদান হবে, তো সেখানেই যাব আর তর্পণ দেখতে যাব। তো চলো যাওয়া যাক।
তো এখানে দেখতেই পাচ্ছ যে আমরা সবাই বেরিয়ে পড়েছি। তো এখন আমরা যাচ্ছি। আমাদের বাড়ির ছাদ থেকেই দেখা যাচ্ছিল। তো এখানে আসতে আমাদের মোটামুটি 1 থেকে 2 মিনিট লাগে, মানে একেবারে বাড়ির পাশেই। তো এই যে পাশে লাইন, এখানে মহালয় মায়ের ভোগ দেওয়া হচ্ছিল। তো এখানে এত লাইন পড়েছে, মানে একটা লাইন 3-4 বার এরকমভাবে পা খেয়ে খেয়ে তারপর লাইন পড়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ যে এখানে ঢাকের নাচ হচ্ছে। আর এই যে আমাদের মা, তো মায়ের চক্ষুদান হয়ে গেছে। আমরা একটুখানি দেরি করে এসেছি বলে মায়ের চক্ষুদানটা দেখা গেল না। তো এখানে সব ঢাকের নাচ হচ্ছে। আর ওই দিকে দিচ্ছে মহালয়ের মায়ের ভোগ। আর এত সুন্দর লাগছিল আর এত ভিড় হয়েছে না, দুর্গাপুজোর প্যান্ডেলেও মনে হয় এত ভিড় হয় না যতটা ভিড় আমাদের এখানে হয়েছে।
আপনি মঞ্চে আসুন। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এই প্রসাদ বিতরণী অনুষ্ঠান সুগর্বের সাথে অনুষ্ঠিত হচ্ছে।
তো পাশে নাচ হচ্ছিল, তো এখানে আমি আর দিদি সেইটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয় শ্রী অভিষেক।
তো নাচের আর ভিডিও করা হয়নি। তো এই যে সবাই তর্পণ করতে এসেছে, আর তর্পণে এত ভিড় হয়েছে, এখন তো তবু একটু ভিড়টা কমেছে, না হলে সকালবেলা আর একটু সকালে মানে ভোরের দিকে আরও বেশি ভিড় ছিল। আর এই যে দেখো এইখানে সব ছেলেগুলো মানে কাদা মেখে কি অবস্থা। তো বিকালবেলা বোনের একটা নাচের প্রোগ্রাম আছে, তো ওই জন্যই দিদি এখানে আলতা পরিয়ে দিচ্ছে সুন্দরভাবে ডিজাইন করে।
I love my India. কে কোন দেশ থেকে দেখছো দেখি কমেন্ট বক্সে বলো তো। এখানে একটা ভাই ইকড়ি বিকড়ি।
তো দেখো হয়ে গেছে আলতার নূপুর পরানো। তো এখানে দিদি বোনকে খোপা করে দিচ্ছে আর আমি ওই টুকটাক হেল্প করছি আর কি। তো এখানে ওর চুলগুলো এতই ছোট না, তো খোপা করা যাচ্ছিল না, তবু ক্লিপ দিয়ে মানে খোপা কোনোভাবে করা হয়েছে। আর মানে ওর মাথায় চুলগুলো একদমই ছোটো তো, তাই অনেক ক্লিপ লেগেছে, দেখতেই পাচ্ছ পুরো মাথা ভর্তি ক্লিপ, না হলে খোপাটা হচ্ছিলই না।
আলতা লেগেছে।
তো এই যে ব্লাউজ আর প্যান্ট পরা হয়ে গেছে, এর ওপর শাড়ি পরানো হবে। তো শাড়িটা ডান্স ক্লাসের ম্যামই পরিয়ে দেবে। তো ওকে শুধু বলেছিল যে ব্লাউজ আর প্যান্টটাকে পরিয়ে দিতে, তো তারপরই মা ওকে ডান্স ক্লাসে দিয়ে এলো। তো বলেছিল যে গার্জেনকে পরে যেতে, তো ওই জন্যই মা ওকে শুধু দিয়ে আসছে এখন। তো মা একটু আগে বেরিয়ে গেল, তো তাই এখন আমি আর দিদি যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি, আর এখানে এখনও সব মেকআপ চলছে, অনেকে শাড়ি ঠিক করা চলছে, চুল বাঁধছে। আর এই যে আমার ছোট বনু, ওর মেকআপ হয়ে গেছে, ও সব কিছুই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
দেখি দেখ বনু,
তো এখানে আমিও টুকটাক বাকি বাচ্চাগুলোকে হেল্প করে দিচ্ছিলাম।
নিচে কাজে তুই দূরে যা, ওই দেখ চলে যাচ্ছে।
তো যেখানে প্রোগ্রামটা হবে মানে হলে আমরা চলে এসেছি। আর এই যে দেখো কি সুন্দর লাগছে, সেইটাই দেখাচ্ছিল ভালো করে। আর এখানে বলা হয়েছিল যে ওকে দরজাটা খুলতে, আর দরজাটা এত ভারী মানে ও তো খুলতে পারলোই না, কত চেষ্টা করার পরও পারলো না।
হলো জোরে। আচ্ছা
তো শেষে দিদিকেই খুলে দিতে হলো।
নাও,
আর এই যে এইটা দেখো কি খুশি। স্টেজ প্রোগ্রাম হতো এটা সেকেন্ড টাইম, আর আগের বছর হয়েছিল আর এবছর।
চলো
আর এবারে ওতে যে গানটা আছে সেইটা হলো গৌরী এলো গানে।
আস্তে আস্তে।
তো দেখা যাক ও কীরকম কী করে আর কি। তো কিছুক্ষণের মধ্যেই প্রোগ্রাম শুরু হয়ে যাবে, তাই যে যার সিটে বসে পড়তে বললো।
দেখে চলো, গৌরী এলো দেখে চলো। ও দেখি সিংহের উপর উঠা চুরি, ও দেখি সিংহের উপর উঠা চুরি, অসুরের টিক্কি ধরি গলায় দিছে সব জড়াইয়া বুকে মাসে খুসা। কি দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম সাসি, কি দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম সাসি। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, ভবের ভবানী আমার ভবন করিল ওই যে এক তুম্বা বদন, ওই যে এক তুম্বা বদন, দাঁত দুইটা তার মুলার মতন, কান দুইটা তার কুলার মতন, মাথা ল্যাপা পোষা। কি ঠাকুর দেখলাম সাসা, কি দুঃখী দেখলাম সাসি, কি ঠাকুর দেখলাম সাসা, কি দুঃখী দেখলাম সাসি। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো।
আছে ডাইনে বায়ে দুইটা সেমরি, আছে ডাইনে বায়ে দুইটা সেমরি, পইরা আছে ঠাহাই শাড়ি, ঘুরতে দেখছি বাড়ি বাড়ি, ঠক দেখায় ভারী।
আবার ময়ূরের পরে পয়সন চিনি, তেনারা বড় শিকশিকানি, ময়ূরের পরে পয়সন চিনি, তেনারা বড় শিকশিকানি, ধুতি বসন কোসা। কি ঠাকুর দেখলাম সাসা, কি দুঃখী দেখলাম সাসি, কি ঠাকুর দেখলাম সাসা, কি দুঃখী দেখলাম সাসি। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো।
সপ্তমীতে মা জননী মণ্ডপে মণ্ডপে, অষ্টমীতে মা জননী ফুলে ফলে ধূপে। বলো সপ্তমীতে মা জননী মণ্ডপে মণ্ডপে, অষ্টমীতে মা জননী ফুলে ফলে ধূপে।
নবমীতে মা জননী নিশি পোহাইলা, দশমীতে পাগলা মোলা নাচিতে লাগিলা। নবমীতে মা জননী নিশি পোহাইলা, দশমীতে পাগলা মোলা নাচিতে লাগিলা।
শিবে মুন্ডারে লইয়া যাবে কৈলাস ভুবন, শিবে মুন্ডারে লইয়া যাবে কৈলাস ভুবন। বিসর্জনের বাজনা বাজে বিজয়া গমন, বিসর্জনের বাজনা বাজে বিজয়া গমন। জয় জয় বিজয়া গমন, জয় জয় বিজয়া গমন, জয় জয় বিজয়া গমন।
অবশ্যই একটা ছোট্ট হাততালি কি চাইতে পারি আমি পম্পা সেনগুপ্তের জন্য? অনেক অনেক ধন্যবাদ।
তো বনুর ম্যামের হাতে এখানে সম্মান তুলে দেওয়া হচ্ছে।
হবে, জোরে একটা হাততালি হয়ে যাক।
আর এখানে সবাইকে একটা করে মেমেন্টো দেওয়া হচ্ছে, আর ওর লাইফের ফার্স্ট মেমেন্টো এইটা। তো ও তো পেয়ে খুব খুশি হয়েছিল। এতজনের মধ্যে ওকে দেখা যাচ্ছে না ঠিকই, কিন্তু ও পেয়ে এত খুশি হয়েছিল যে কি বলবো।
আজকে বাড়ি ফিরতে পারবো না, নাইট শিফট আছে। হ্যাঁ, এবার খেয়ে নেবো। তোমরা খেয়েছো? আর বাবা কি করছে, ঘুমায়নি এখনো? ঠিক আছে, তুমিও আবার খেয়ে নিও। আরে মা, হসপিটালের ভিতর সবটাই টোটালি সেফ। ঠিক আছে। কে কে ওখানে? অর্পিতা দি?
আমি কামদেব পত্নী রতি, তোমার শাপ দিচ্ছি। যেমন পদক্ষেপের অবর্তমানে আমি কোনোদিনও মাতৃত্ব সুখ লাভ করতে পারবো না, তেমনি তুমি কোনোদিনও গর্ভবতী হতে পারবে না।
আমার কৃষ্ণাঙ্গী কালিকা।
মহেশ্বর, শুধুমাত্র গৌরবর্ণ নয় বলে আপনি আমার কালী বলে সম্বোধন করলেন? তখন আমি এই মুহূর্তে কৈলাস এবং কৈলাসপতিকে ত্যাগ করলাম।
তিনি কৃষ্ণাঙ্গী পার্বতী থেকে হয়ে ওঠেন শুভ্রবর্ণা মহাকালী।
বেশ, তোমাদের সাথে যেতে আমি প্রস্তুত, তবে একটি মাত্র শর্তে। যদি তোমরা আমায় রণে পরাস্ত করতে সক্ষম হও, একমাত্র তবেই আমি তোমাদের সাথে যেতে প্রস্তুত।
কিন্তু এমতাবস্থায় নরকাসুরকে রোধ করবে কে?
আমি সময় হয়েছে আমার যোনি মুদ্রা স্বরূপকে জাগ্রত করবার।
ওরে মূর্তমতি নরকাসুর, আপন মায়ায় যে জগৎকে ধারণ করে রেখেছে, নিজ তন্ত্রজালে তুই তাকে আবদ্ধ করতে চেয়েছিলি। তোর মায়াজাল হতে বাণী তথা কমলাকে আমি মুক্ত করলাম। মহিষাসুর নিধনে আমি হয়েছি মহিষাসুর মর্দিনী। নারী রূপে মুন্ডচ্ছেদ করেছি শুম্ভ তথা নিশুম্ভে। আমি কৃষ্ণাঙ্গী পার্বতী, আবার আমি শুভাঙ্গী মহাগৌরী, আমি সপ্ত ব্রহ্মনাদী স্বরূপা সরস্বতী, আবার আমি বিষ্ণুবক্ষ বিলাসিনী মহালক্ষ্মী। তবে তোর বধের উদ্দেশ্যে আমি অবতীর্ণা হয়েছি যোনি মুদ্রা স্বরূপিণী কামাখ্যা রূপে।
তো দেখি, এরকম ধরো, এরকম ধরো, এরকম ভাবে ধরো। বাবারে।